মহান রব্বে কারীম আল্লাহ মায়ার নবীকে বলছেন, নবী গো, একদল মানুষ আপনার সামনে আইসা বলবে, আমান্না, ঈমান এনেছি বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালকে আমরা বিশ্বাস করি, আমরাই তো মুমিন, আমরাই তো সত্যের পথে হাঁটতেছি, আমরার তোমার কোনো দরকার নাই নবী, তোমার দরকার নাই। আল্লাহ বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, নবী গো তারা ইমানদার নয়, তারা ইমানদার নয় যারা আপনি রাসূলকে আমি আল্লাহ থেকে আলাদা করতে চায়, আপনি বন্ধুকে আলাদাভাবে রাখতে চায়, তারা কখনো ইমানদার হতে পারে না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিন না, তারা মুমিন নয়, তারা হলো মুনাফিক। আপনি রাসূলের মর্যাদা এত আমি বাড়িয়ে দিলাম, সেই জায়গার মধ্যে আমি আল্লাহর নাম হবে, সেই জায়গার মধ্যে আপনি রাসূলের নাম, আপনি রাসূলের আমি আল্লাহর নামাজের মধ্যে আছে, আপনি রাসূলেরও নামাজে সালাম দেওয়া হয়েছে। যে আজানের মধ্যে আপনি আমি আল্লাহর নাম আছে, সেই জায়গার মধ্যে আপনি রাসূলের নাম আছে। যেই জায়গার মধ্যে আমি আল্লাহ আছি, সেই জায়গার মধ্যে আপনি রাসূলের নামও আছে। যে জায়গার মধ্যে আমি আল্লাহ আছি, আপনি রাসূল নাই, সেই জায়গার মধ্যে স্বয়ং আমি আল্লাহ নিজেও নাই। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আপনি রাসূলের মর্যাদা, আপনি রাসূলের শান, ওয়া রাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ উচ্চ মাকাম উচ্চ বুলন্দ করে দিয়েছি। যদি বলতাম যিকরাক, তাহলে সম্মান ইজ্জতের মাপকাঠি হয়ে যেত। আমি আল্লাহ ঘোষণা দিলাম, লাখা অতি উচ্চ মাকাম দিয়ে আপনি রাসূলুল্লাহর শান, আপনি হাবিবুল্লাহর শান ও মান ইজ্জত আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির গাম। বলেন সাহাবীরা বানায় ওই নবীজির গাম। বলেন রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় গাম। বলেন সাহাবীরা আতরে বানায়।
চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলেন যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে নাম। বলেন রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় গাম। বলেন সাহাবীরা আতরে বানায়। উস্তুনে হান্নানা একা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। আল্লাহু আকবার। উস্তুনে হান্নানা একা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, অবাক হয়ে গেলেন যত সাহাবাই কেরাম, অবাক হয়ে গেলেন যত। রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি মা। বলতেছিলাম মায়ার নবীর মর্যাদা বাড়াইয়া দিছেন কে? আল্লাহ। পৃথিবীর মধ্যে সব নবীদের আগমনের একটা সিস্টেম আছে, আর আমার নবীর আগমনের আরো একটা নিয়ামতপূর্ণ বরকতপূর্ণ সুন্দর সিস্টেমে মর্যাদা অনুযায়ী পৃথিবীর মধ্যে আগমন করেছেন মায়ার নবী। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এবার ঘটনার মধ্যে চলে যাচ্ছি। আল্লাহর নবী দুনিয়ার মধ্যে আগমন হওয়ার একটা কত সুন্দর সিস্টেম দেখেন। আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিব, মক্কা নগরীর প্রেসিডেন্ট মানুষ, কাবাঘরের মুতাওয়াল্লি সাহেব, সুবহানাল্লাহ বলেন।
মাউলুদুল আরজ একটা কিতাব আছে, ইমাম লোহানি এই কিতাবটা সংকলন করেছেন। আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিবের সন্তান 10 জন পুত্র সন্তান ছিল, 6 জন কন্যা সন্তান ছিল। তার মানে বোঝা যায় আল্লাহর নবীর ফুফু সহ বাপ চাচা মিলাইয়া 16 জন হয়। এবার লক্ষ্য করেন, ইন the মিন টাইমে মক্কা নগরীর পাশে অন্যদিকে একটা কূপ ছিল। এই কূপ থেকে আরব আমিরাতের মানুষগুলারা পানি পান করত। কূপ থেকে পানি উঠাইয়া বাচ্চাদেরকে পানি খাওয়াইতো, নিজেরাও পান করত। হঠাৎ করে মক্কা নগরীর মধ্যে একটা ধুলিবালু জ্বরের কারণে এই কূপটি বন্ধ হয়ে গেছে। আব্দুল মুত্তালিবের কাছে মানুষগুলারা আইসা অভিযোগ দিচ্ছে, ও আব্দুল মুত্তালিব, আপনি প্রেসিডেন্ট থাকা অবস্থায়, আপনি মক্কা নগরী প্রেসিডেন্ট, আপনি থাকা অবস্থায় দেখি এই পানিটির কূপ বন্ধ হয়ে গেল, আপনি পানির ব্যবস্থা করে দেন। যদি আপনি পানির ব্যবস্থা না করে দিতে পারেন, তাহলে আমরা কার কাছে পানি গিয়া কোথায় থেকে পানি আনবো? আমাদের বাচ্চারা পানির পিপাসায় মারা যেতে পারে। এই বলে আব্দুল মুত্তালিব বলতেছেন, আমি দেখতেছি কি করা যায়। সুবহানাল্লাহ বলেন। এবার লক্ষ্য করুন, আব্দুল মুত্তালিব কয়েকজন কাজের লোক নিযুক্ত করেছেন আর ডাক দিয়ে বলতেছেন, কাজের লোকেরা রে, এই যে পানির কূপটি আছে, পানির কূপের ময়লাগুলি পরিষ্কার করে দাও। মক্কা নগরীর মানুষ পানির পিপাসায় মারা যেতে পারে, এই পানির পিপাসায় ছোট্ট বাচ্চারা অনেক কষ্ট হচ্ছে, তোমরা সুন্দর করে পানির গোত্রটারে সুন্দর করে পরিষ্কার করবা। কাজের লোকেরা এই গোত্রটি পরিষ্কার করতে লাগলো। পরিষ্কার করার পরে মানুষগুলারা দেখে পানি আর আগের মতো, আগে অল্প অল্প উঠতো, এখন কিন্তু পানি আর আগের মতো উঠে না। আবার আব্দুল মুত্তালিবের কাছে ডাক দিয়া কয়, আব্দুল মুত্তালিব, আপনি কিভাবে পরিষ্কার করাইলেন? এই জমজম কূপ দিয়ে দেখি পানি, এই পানির কূপ দিয়ে দেখি পানি আর আগের মতো উঠতেছে না। রে আব্দুল মুত্তালিব, আপনি এমন যদি সমাজের সাথে ব্যবহার করেন, আমরা আপনার কাছ থেকে দূরে কোথাও চলে যাব। আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা পানির পিপাসায় কাতর হয়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব বলেন, কি রে, আমি তো কাজের লোক দ্বারা এই পানির কূপটি পরিষ্কার করা হইলাম, তারা কি বারবার কেন এই অভিযোগ করতেছে বুঝতে পারি নাই। আব্দুল মুত্তালিব তাকাইয়া গিয়ে দেখেন কূপের সামনে ময়লাগুলি, ধুলি বালুগুলি চতুর্দিক থেকে পরিষ্কার করা হয়েছে, কিন্তু পানি আগের মতো অল্প অল্প করে উঠে না, একদম বন্ধ হয়ে গেছে। আব্দুল মুত্তালিব চিন্তার মধ্যে পড়ে গেলেন, ভাবতেছেন কি রে কি হয়েছে, কেন পানি ওঠে না? হয়তো ময়লার কারণে পানি বন্ধ ছিল, আমার কাজের লোকে নাই তো ময়লাগুলি পরিষ্কার করেছে, কেন রে এমন হয়েছে? ওই সময় আব্দুল মুত্তালিব চিন্তার মধ্যে পড়ে গেলেন। চিন্তার মধ্যে পড়ে যাওয়ার পরে ভাবতেছেন এখন আমি কি করতে পারি? কাবা ঘরের চৌকাঠের সামনে গিয়া কাবার চৌকাঠে দুইরা ডাক দিয়া কয়, কাবার মালিক, আমি তো তোমার ঘরের খাদেম, তোমার ঘরের দেখশন করি, আমি দেখাশোনা করি। আমার এলাকার মানুষরা আমাকে বারবার অভিযোগ দিচ্ছে এই কূপ দিয়ে পানি উঠতেছে না। ও কাবার মালিক, আমার 10টা সন্তান আছে, পুত্র সন্তান থেকে একটা পুত্র সন্তানকে তোমার নামে নিজের হাতে কুরবানি দিয়ে দিব, যদি এই কূপ দিয়ে আগের মতো পানি উঠে গো কাবার মালিক। মান্নত করছে কি, ও কাবার মালিক, যদি এই কূপ দ্বারা আগের মতো পানি উঠে তাহলে কি করব, আমার 10টা পুত্র সন্তান থেকে একটারে কি করব, তোমার নামে কুরবানি দিয়ে দিব নিজের হাতে। সুবহানাল্লাহ বলেন। রে মুসলমান, আব্দুল মুত্তালিব এই মান্নত করতে দেরি হয়, সঙ্গে সঙ্গে এই কূপ দিয়ে আগের মতন পানি উঠতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। এখন বিষয় হচ্ছে আব্দুল মুত্তালিব মান্নত করার সময় যে চিন্তা ভাবনা ছিল, ভয় ছিল, সেই চিন্তা ভাবনাটা মান্নত পানি উঠার পরে আর আগের মতো নাই। উনি কি করলেন, রাতের মধ্যে কয়েকদিন অতিবাহিত হচ্ছে, রাতের মধ্যে স্বপ্নে দেখতেছেন, ও আব্দুল মুত্তালিব, তুমি যে মান্নত করেছো সেই মান্নত আদায় করো, আর যদি মান্নত আদায় না করো তাহলে তোমার 10টা পুত্র সন্তান মারা যাওয়ার সম্ভাবনা আছে। এখন উনি ভাবতেছেন দিনে যা ভাবনা করি রাতেও মনে হয় তাই স্বপ্নে দেখতেছি। এবার লক্ষ্য করে দেখুন, আব্দুল মুত্তালিব এই স্বপ্ন দেখার পরে ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন। মনে হয় আমি দিনে যা ভাবনা করি তাই মনে হয় রাতে স্বপ্নে দেখতেছি। না, পরের রাতের সময় আবার ঘুমাইলেন। ঘুমানোর পরে কি স্বপ্ন দেখতেছেন কে জানি ডাক দিয়া কয়, রে আব্দুল মুত্তালিব, তুমি যে কাবার চৌকাঠে হাত দিয়ে মান্নত করেছিলা, সেই মান্নত তুমি আদায় করো। যদি মান্নত না আদায় করো রে, তাহলে তোমার 10টা সন্তান থেকে, তাহলে তোমার 10টা সন্তান মারা যাওয়ার সম্ভাবনা আছে। তোমার একটা যে কোনো একটা পুত্র সন্তানকে তুমি নিজের হাতে কুরবানি দিয়ে দাও। কয় রাত্রে দেখছেন? 2 রাত্রে। 3 রাতের কালে হুজুরে উঠাই দিবেন। তিন নাম্বার রাতের কালে স্বপ্নে যখন দেখলেন, ধমক দিয়ে কেউ জানি বলতেছে, ওগো আব্দুল মুত্তালিব, আপনি আপনার মান্নত পূরণ করেন, যদি না মান্নত পূরণ করতে পারেন তাহলে কিন্তু 10 জন পুত্র সন্তান মারা যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহু আকবার বলেন। উনি 3 নাম্বার রাতে দেখুন যখন দেখলেন মনটা আর স্থির রয় নাই, উনি বলতেছেন, কি রে এমন কেন ভয়ঙ্কর স্বপ্ন দেখতেছি। উনি একজন তাওরাত ইনজিল কিতাবের পণ্ডিতের কাছে গেলেন। তাওরাত ইনজিল পণ্ডিতের কাছে গিয়া ডাক দিয়া খন, আমি এই এই স্বপ্ন দেখলাম, কি এমন স্বপ্নের ব্যাখ্যা হতে পারে? পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, ডাক দিয়ে এখন, ওগো আব্দুল মুত্তালিব, আপনি যেই স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নর ব্যাখ্যা হলো আপনার যে কোনো একজন পুত্র সন্তানকে আপনার নিজ হাতে কুরবানি দিতে হবে। এখন সব সন্তানদেরকে ডাক দিছেন, যেইটুকু বাঁচার কোনো উপায় নাই। মান্নত করার সময় আবেগ ছিল একটা, আর মান্নত আদায় হওয়ার পরে চিন্তা ভাবনা ঢুকছে আরেকটা। উনি ডাক দিলেন, এ আমার সন্তানেরা, কলিজার টুকরা সন্তানেরা, তোমাদের মধ্যে কে আছো আমি নিজের হাতে কুরবানি দিয়া এই মান্নতটা আদায় করতে চাই। এবার সব সন্তানদেরকে ডাক দেওয়ার পরে সালাক হলো আবু লাহাব, ডাইকা কইতেছে, আব্বা আপনি যখন মান্নত করেছিলেন তখন কি কাবাঘরের চৌকাটো দইরা আমার নাম বলছেননি যে মান্নত যদি পূরণ হয়, পানি যদি উঠে এই কূপ দিয়ে আমারে কুরবানি দিবেন? আব্দুল মুত্তালিব বলেন, তোমার নাম তো বলি নাই। যদি আমার নাম না বলে থাকেন তাহলে কিন্তু আমি নিজের ইচ্ছায় জানটা দিতে চাই না, আমি আপনার তলোয়ারের নিচে কি জন্য জান দিব, আমি আমার রাস্তা বাহির করলাম। আল্লাহ আকবার বলেন।
কেমন চালাক সে! এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে নবীর চাচা আব্বাস আইসা বলতেছেন আমার নাম বলছেন, হয় না। আবু তালিব আইসা বলতেছেন আমার নাম, হয় না। তাহলে হারেস আইসা বলেন আমার নাম, বলতেছেন না। আমির হামজা বলতেছেন আমার নাম, বলেন না। এখন একে একে 9 জন সন্তান অজুহাত দিয়ে চলে গেলেন, বাকি রইছেন একজন, যার নাম হচ্ছে খাজা আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। সবার ছোট্ট মানুষ, উনি অজুহাত দিয়ে যাইতে পারে নাই, ছোট তো ভয় পায়, তাই না? আল্লাহর নবীর বাবা খাজা আব্দুল্লাহ দাঁড়িয়ে রয়ে গেলেন। ওয়ারাকা ইবনে নৌফেল ডাক দিয়ে এখন, ওগো আব্দুল মুত্তালিব, আপনার 9টা সন্তান আপনার কাছ থেকে বিদায় নিয়ে গেল, বাকি একজন সন্তান ছেলে সন্তান রয়ে গেছে, যেই সন্তান নাম হলো আব্দুল্লাহ। যেহেতু আপনার 9টা সন্তান চলে গেল, আপনি 9টা সন্তানের আশা বাদ দিয়ে এই আব্দুল্লাহ রে দিয়ে আপনি কুরবানির মান্নত আদায় করে নেন। এখন আব্দুল মুত্তালিব ভাবছেন, যেহেতু ওয়ারাকা ইবনে নৌফেল এই কথা বলতেছেন, আব্দুল্লাহরে কুরবানি দিব, আব্দুল্লাহরে কুরবানি দিবেন, চিন্তা ভাবনা ফাইনাল, আগামী কালকে এত সময় অমুক টাইমে আব্দুল্লাহকে কুরবানি দেওয়া হবে কাবাঘরের সামনে, আব্দুল মুত্তালিব দিবেন। এই কথাটা মক্কার অলিগলিতে চলে গেল। মক্কা নগরীর মানুষেরা ডাক দিয়া কয়, আহারে বাবা হইয়া সন্তান রে কিভাবে কুরবানি দিবে আমরা দেখতে হবে। ইন the মিন টাইমে তাকাইয়া দেখেন হাতের মধ্যে তলোয়ার, আব্দুল মুত্তালিব হাতে তলোয়ার নিয়া আব্দুল্লাহকে কুরবানি দিতে আসছেন। এই সময় আব্দুল মুত্তালিব তাকাইয়া দেখেন কাবা ঘরের ডান পাশে এবং কাবার বাম পাশে এক এক করে 200 মহিলা হাতের মধ্যে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। এখন ওয়ারাকা ইবনে নৌফেল রে আব্দুল মুত্তালিব ডাইকা বলতেছে, কিরে পন্ডিত সাহেব, এই এতগুলা মহিলা কেন দাঁড়াইলো? আর মহিলাদের সাথে এক ধরনের পুরুষেরাও দাঁড়াইছে, এদের হাতে তলোয়ার কেন? আল্লাহর নবী দাদা আব্দুল মুত্তালিব এই মহিলাদেরকে সহ এই পুরুষদেরকেও ডাক দিয়ে বলতেছেন, রে তোমরা কোথায় থেকে এসেছ, তোমাদের উদ্দেশ্য কি? আমার আব্দুল্লাহরে কি তোমরাও কুরবানি দিতে আসছো নাকি?
পুরুষেরা ডাক দিয়া কয়, না, আব্দুল্লাহরে কুরবানি দিতে আসি নাই, আমরা এসেছি আব্দুল্লাহরে কুরবানি থেকে আটকাইতে। সুবহানাল্লাহ। এখন বিষয় কি জানেন? তোমরা কেন আটকাইবা? মহিলারা কি চাও? আমরাও চাই আব্দুল্লাহকে কুরবানি না দেওয়ার জন্য। আপনার বাকি 9টা পুত্র সন্তানদেরকে কুরবানি দিয়ে দেন, আমাদের কোনো বাধা নাই। তবে আব্দুল্লাহকে আপনার তলোয়ার গলার মধ্যে চালাতে পারবেন না। আপনি যদি আব্দুল্লাহর কণ্ঠ নালীর মধ্যে তলোয়ার লাগান, আমরা এক এক করে 100-200 মহিলা আপনি প্রেসিডেন্টের বিরুদ্ধে মাঠের মধ্যে নাইমা যুদ্ধ করব, জীবন দিয়ে দিব, তারপরেও আব্দুল্লাহর কণ্ঠ নালীর মধ্যে তলোয়ার চালাইতে আমরা দিব না। এখন বেশ লাগছে নি? বাকি সন্তান অজুহাত দিয়ে চইরা গেল, কিন্তু আব্দুল্লাহরের সিদ্ধান্ত নিছেন। মাউলুদুল আরজের মধ্যে ইমাম লোহানি লিখতেছেন কত সুন্দর করে ঘটনাটা। ওই সময় আব্দুল মুত্তালিব বলেন, ও নৌফেল, বেজাল তো লাগছে, কি করা যায়? আমার 9টা সন্তান চইলা গেল, আর ঘুমাইতে পারি না, স্বপ্নের মধ্যে দেখতেছি আল্লাহর নবী কিভাবে দুনিয়ার মধ্যে আগমন করেন। দেখেন আল্লাহর নবীর নূর মুবারক পেশানির মধ্যে কেমন ছিল, কার পেশানি মুবারকে আসছে এবার লক্ষ্য করে দেখুন। মহিলারা এই সিদ্ধান্ত দিছে, মহিলাদেরকে এতগুলা মানুষদেরকে খেয়ে একত্রিত করছে, তাদের উদ্দেশ্যটা কি জানা দরকার আছে? এদের ফায়দাটা কি? আব্দুল্লাহর আটকাইয়া 200 নারী দাঁড়াইল, ইহুদি নারীরা। আবার পুরুষরা দাঁড়াইছে কেনে? পুরুষদেরকে জিজ্ঞাসা করা হলো, রে পুরুষের দলে না, তোমরা কেন দাঁড়াইলা? তোমাদের উদ্দেশ্যটা কি? ইন the মিন টাইমে তাদের পক্ষ থেকে একজন জবাব দিতে লাগলো, আমরা যখন সকালবেলা মক্কা নগরী থেকে ব্যবসার জন্য সিরিয়ার মধ্যে যাই, রোম পারস্যের মধ্যে, ইয়াসরিফের মধ্যে যাই, ওই সময় আব্দুল্লাহর চেহারা আমরা দেখা যাই। যেদিন আব্দুল্লাহর চেহারা আমরা দেখা যাই, ওই দিন আমাদের ব্যবসার মধ্যে অনেক গুণ লাভ এবং উন্নতি হয়ে যায়।
আর যেই দিন আমরা আব্দুল্লাহকে দেখা যেতে পারি না, ওই দিন আমাদের ব্যবসার মধ্যে লাভ হয় না। ওগো আব্দুল মুত্তালিব, আপনাকে অনুরোধ করে বলি, আপনি আব্দুল্লাহর গলার মধ্যে তলোয়ার লাগাইয়েন না। আব্দুল্লাহর গলার মধ্যে যদি আপনি তলোয়ার লাগাইতে যান, আমরা এতগুলা মানুষ জীবন দিয়ে দিব, তারপরেও আপনার সন্তান আব্দুল্লাহকে আমরা সামনে কুরবানি দিতে দিব না। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। আলোচনা চলতো, বাদ দিয়ে দিমু? হুজুর উঠাই নেবেন? হুজুর টাইম হয়ে গেছে 10 মিনিট না? হুজুরে কষ্ট দিয়েন না, কষ্ট পাইতেছেন আপনারা? এবার ওয়ারাকা ইবনে নৌফেল বলতেছে, কি কাণ্ড দেখতেছি। আব্দুল মুত্তালিব একটা ডাক দিয়ে এখন বাকি সন্তানদের চাইতে আলাদা আমার নবীর বাবা খাজা আব্দুল্লাহ। সবাই একই ঘোষণা দিয়ে দিল, ওগো আব্দুল মুত্তালিব, আপনার ডিসিশন, আপনার চিন্তা ভাবনা আপনার কাছে, দয়া করে আপনি তলোয়ার আব্দুল্লাহর কণ্ঠের মধ্যে, কণ্ঠনালীর মধ্যে, গলার মধ্যে তলোয়ার লাগাইতে যাইয়েন না। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলতেছেন, ও নৌফেল, এখন কি করি? দাঁড়ান, উভয় পক্ষের মধ্যে একটা টুকা টান দেওয়া হবে, এই লটারি টান দেওয়া হবে। সুবহানাল্লাহ। লটারির মধ্যে একদিকে আব্দুল্লাহর নাম, আরেকদিকে মাউলুদুন আরজে আসছে, আরেকদিকে দুম্বার নাম দেওয়া হয়েছে। টানতে হবে 100 বার, যার নাম বেশি আসবে, যার নাম আসবে তারে কুরবানি দেওয়া হবে। এখন মহিলারা বলতেছে, যা ডং চং করার আছে করো, ঠিক আছে মানলাম, তোমরা করো। একদিকে টান দেওয়া হচ্ছে আব্দুল্লাহর নাম, একদিকে টান দেওয়া হচ্ছে টুকা। টান দিয়ে প্রথম নাম আসছে আব্দুল্লাহর, সুবহানাল্লাহ। দ্বিতীয়বার আব্দুল্লাহর নাম, 3 নম্বরের কালে আব্দুল্লাহর নাম। মহিলারা তাকাইয়া রয়েছেন, পুরুষেরাও তাকিয়ে আছেন। ডাক দিয়ে এখন আপনারা টুকা টানতে থাকেন, দেখা যাক কার নাম এই টুকার মধ্যে আসতেছে। আবার দ্বিতীয় 4 নাম্বার 5 নাম্বার করে এক এক করে, এমনকি 90 বারের কালেও আল্লাহর নবীর বাবা খাজা আব্দুল্লাহর নাম এই লটারির মধ্যে আসতে লাগলো।
এখন তো চিন্তার মধ্যে, এতবার টানার পরেও দুম্বার নাম আসে না, কি করা যায়? এমনকি 99 বারের কালেও যখন টান দিছেন, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর নাম। 100 বার টানা হবে, আর কয়বার হইছে? জোরে কয়বার? এখন কার নাম আসবে? সবাই চিন্তা করে আছে। মহিলার পক্ষ থেকে একটা আওয়াজ আসছে, রে আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহর নাম 99 বার কেন? 99,000 বার কেন? 99 লক্ষ বার যদি আব্দুল্লাহর নাম এই লটারির মধ্যে উঠে রে, আমরা আর জীবন থাকতে আব্দুল্লাহর কুরবানি দিতে দিব না। সুবহানাল্লাহ। এখন আর এরাই মানেই না। আলোচনা সামনে বাড়াইমু, সময় তো মনে 10 মিনিট হয়ে গেছে গা। ভাই হয়ে গেছে সময়, আপনারা এখন জি না, ওনারা বলতেছে হয়ে গেছে, ওরা টেললেন না। হ্যাঁ, দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মাদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। বলতেছিলাম দীর্ঘক্ষণ আলোচনা, লম্বা ঘটনা। হুজুরও চলে আসছেন, 10 মিনিট বলছেন, 10 মিনিটে চলে গেছে। মেহমানরা কি এতটুকু সময় কষ্ট দেওয়া হয় না, হুজুরও তো যাইতে হবে অনেক দূরে, আর আপনার এই ঘটনা অনেক লম্বা, আপনারা শুনতে চান না? লাস্টে কুরবানির থেকে কিভাবে মুক্তি হলেন, লাস্টে কি হইল, এই মহিলা আলেমার উদ্দেশ্য কি ছিল, নৌফেলের মেয়ের উদ্দেশ্যটা কি, এতগুলা নারীদেরকে একত্রিত কেন করেছেন, এইটুকু শোনার ইচ্ছা খুব বেশি, তাই না? আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا شهر رمضان. رب كريم, আজকের এই মাহফিল রে তুমি কবুল করে নাও। আমরার পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছে দাও।
প্রভু, জানি না আজকের এই মাহফিলটা কার জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমরা সকলের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। আয় রব্বে কারীম, আমরা যারা হাত বাড়াইছি, আমাদের আত্মীয় স্বজন দেশে বিদেশে সবাই সহি সালামতে রাখিও। মাহফিলটারে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখিও রে আল্লাহ। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।